village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। নিরামিষ দিনগুলোতে আলুর দম খুব সহজেই তৈরি করে নিতে পারেন এভাবে নারকেলের দুধ দিয়ে। অল্প কিছু বাটা মশলা থাকলে এই রান্নাটা এতটাই সুস্বাদু হয় যে লুচি, পরোটা, রুটি অথবা ভাত সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগে। রান্নার শুরুতেই পরিমাণ মতো তেল দিয়েছি আর এবার আলুগুলো সামান্য একটু লবণ হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। যেহেতু এই আলুগুলো পুরনো আলু আর ছোট ছোট আলু, তাই ছোট করে টুকরা করে নিয়েছি। নতুন আলু হলে টুকরাগুলো একটু বড় করলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খেতেও দারুণ লাগে। খোসা সহ দিয়ে দিলাম ছোটো বলে, তবে খেতে কিন্তু ভালোই লাগবে। এভাবে মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে আলুগুলো হালকা ভাজা ভাজা করে নিয়েছি আর খুব সুন্দর ঘ্রাণও এসে গেছে। এবার বাটা মশলার মধ্যে জিরা, শুকনো মরিচ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ। আবারও মশলার সাথে 2 মিনিট আলুগুলো হালকা কষিয়ে নিচ্ছি। আলু ভাজার সময় সামান্য লবণ দিয়েছিলাম আর এবার তরকারির ঝোলের আন্দাজ অনুযায়ী পুরাটা লবণই দিয়ে দিলাম। খেয়াল রাখতে হবে লবণের পরিমাণটা বেশি না হয়। এভাবে 2 মিনিট কষিয়ে নিয়েছি আর মশলা থেকে খুব সুন্দর ঘ্রাণও বের হয়েছে। এবার নারকেলের দুধ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এই রান্নাটা নারকেলের দুধ দিয়ে তৈরি করলে খেতে অসাধারণ লাগে, স্বাদও অনেকটা ব্যতিক্রম। নিরামিষ দিনে ভাত বা লুচি পরোটার সাথে এভাবে আলুর দম তৈরি করলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। বিশেষ করে পূজা পার্বণের দিনে এরকম একটা রান্না হলে আর কিছুই লাগে না। ইচ্ছে করলে ভোগের জন্য তৈরি করতে পারেন, আবার ঘরোয়া খাওয়ার জন্য তৈরি করলেও খুবই ভালো লাগবে। মাঝে মধ্যে পেঁয়াজ রসুন ছাড়া অনেক খাবারই খেতে খুবই ভালো লাগে, আর ব্যতিক্রম স্বাদের কিছু তৈরি করলে একঘেয়েও লাগে না। এভাবে নারকেলের দুধ আর বাটা মশলায় আলুর দম একটু মাখা মাখা তৈরি করলে খুবই অসাধারণ লাগবে। কেমন লাগলো রেসিপিটি জানাবেন। শেষের দিকে বাটা গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে, আর নামানোর আগে লবণটা দেখে নিয়ে নামালে খুবই ভালো হয়। লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথেই অসাধারণ লাগবে। কেমন লাগলো নারকেলের দুধ দিয়ে নিরামিষ আলুর দমের এই রেসিপিটি জানাতে ভুলবেন না। পাশে থাকার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন।